আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, অনেকেই দেখবেন যে ক্যামেরার সামনে আসার পরে 1 ঘন্টা 1.5 ঘন্টা অনর্গল কথা বলেই যাচ্ছে, কিন্তু আপনি ক্যামেরার সামনে আসার পরেই ভড়কাইয়া যান। প্রিয় দর্শক, কেন এমনটা হয়? আজকে এমন কিছু হিডেন ট্রিক্স দেখাবো, যেই হিডেন ট্রিক্সগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি ক্যামেরার সামনে কথা বলতে কখনোই ভয় পাবেন না, আর আপনার পথ চলাটা হবে আরও বেশি মসৃণ। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, সে অনর্গল কথা বলতে পারছে আর আপনি পারছেন না। কেন পারছে না? সে তাকে ওইভাবে গড়ে তুলেছে। দর্শক, আপনিও পারবেন। প্রথম কথা হচ্ছে, আপনি যে বিষয়ে কথা বলছেন ক্যামেরার সামনে, আপনি ওই বিষয়ে কিছু নোট রাখবেন। দর্শক, প্রত্যেকটা জিনিস লিখে রাখার কোনো প্রয়োজন নেই। আপনার মেন মেন টপিক যেগুলো রয়েছে, যেই টপিকগুলো আপনি এড়িয়ে যেতে চাচ্ছেন না, অর্থাৎ ভিডিও থেকে বাদ পড়লে আপনার ভিডিওর কোয়ালিটি নষ্ট হবে, অর্থাৎ আপনি যে বিষয়ে কথা বলছেন সেইখান থেকে অনেক কিছু মিস হয়ে যাবে। সো আপনি কি করবেন, নোটপ্যাড বলেন, খাতা বলেন, আপনার কাছে যা রয়েছে সেটা দিয়েই আপনি একটা নোট করবেন। সেই নোটের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো মার্ক করে রাখবেন এবং সেগুলোই আপনি একের পর এক বলার চেষ্টা করবেন। এরপরে যে কাজটা করতে হবে, আপনি আঞ্চলিকতা বাদ দেন। আপনি চেষ্টা করবেন সবসময় শুদ্ধ উচ্চারণ করার জন্য, মার্জিত ভাষায় কথা বলার জন্য। আপনি যদি আঞ্চলিকতার টান দেন, যেমন খাইতাম না, যাইতাম না, আইসস, খাইসস, বইসস, মুই এটা করছি, মুই ওটা করছি, এমন যদি হয় তাহলে কিন্তু আপনার ভিডিও কখনোই কেউ দেখবে না, আর আপনার ক্যামেরার সামনে কথা বলার যেই একটা স্পৃহা সেটা কিন্তু থাকবে না। এই জন্য আঞ্চলিকতাকে এড়িয়ে চলে আপনি যে কাজটা করবেন, ক্যামেরার সামনে যখন কথা বলবেন তখন আপনি মার্জিত ভাষায়, শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, প্রথম অবস্থায় আমি যখন ক্যামেরার সামনে কথা বলতাম তখন কিন্তু আমার সামনে হয় মোবাইল রেখে দিতাম অথবা একটা স্লিপ লিখে রেখে দিতাম, ওইটা দেখে দেখে আমি কথা বলার চেষ্টা করতাম। দর্শক, প্রথম অবস্থায় যেহেতু আমি পারতাম না, সেই কারণে আমি ওটা করতাম এবং আমার চোখের যে লেন্সের সাথে একটা কন্ট্যাক্ট সেটা কিন্তু থাকতো না, আমি এদিক চাইতাম এদিক চাইতাম। সো এই যে একটা সমস্যা, এগুলো বাদ দেন। আপনি চেষ্টা করেন যতটুকু কথা বলতে পারেন আপনি নিজে থেকে কথা বলার চেষ্টা করেন। আপনি সাহসটা যোগান, এমন সাহস যোগান যেই সাহসটা যোগালে আপনি ক্যামেরার সামনে অনর্গল কথা বলতে পারবেন। আপনি ভীত সন্ত্রস্ত হওয়া থেকে বিরত থাকেন। আপনি যা পারেন ওইটাকেই মন থেকে একদম স্পষ্টভাবে মাথাটাকে ঠান্ডা রেখে কথা বলা শুরু করে দেন। দর্শক, এতে করে যেটা হবে, ক্যামেরার সামনে এসে কথা বলার ক্ষেত্রে আপনার কখনোই বুক কাঁপবে না, আপনি ফ্রেশ মাইন্ড নিয়েই কিন্তু কথাটা বলতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে, ক্যামেরার সামনে আজকে কথা বলতে গিয়ে যেই ভুলগুলো হয়েছে সেগুলো আপনি পরবর্তী ভিডিওতে বা পরবর্তী সেশনে যখন আপনি ক্যামেরার সামনে কথা বলবেন তখন কিন্তু এগুলোকে এড়িয়ে চলবেন।
আস্তে আস্তে ভুলের পরিমাণ কমবে, আপনার কিন্তু দক্ষতা বাড়বে। প্রিয় দর্শক, আপনি যে বিষয়ে কথা বলছেন সেই টপিকের বাইরে কোনো কথা বলবেন না, আপনি আঞ্চলিকতার টান টানবেন না, মুদ্রা দোষ রয়েছে সেগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। দর্শক, নিজেকে ক্যামেরার সামনে আনার সময় অবশ্যই একটু পরিপাটি হয়ে তারপরে বসবেন। প্রিয় দর্শক, আমার ফ্যানটা কিন্তু অফ রয়েছে, আমি ঘামছি, কিন্তু একটু চেষ্টা করছি যে নিজেকে পরিপাটি হিসেবে গুছিয়ে তারপরে মানুষের সামনে উপস্থাপনা করার জন্য। কারণ হচ্ছে আপনি যখন খ্যাত হয়ে মানুষের সামনে দাঁড়াবেন তখন কিন্তু আপনাকে কেউ মূল্যায়ন করবে না। সো সবসময় চেষ্টা করবেন যে নিজেকে পরিপাটি করে, নিজের দক্ষতা বৃদ্ধি করে, আত্মবিশ্বাস নিয়ে যতটুকু পারেন চেষ্টা করবেন গুছিয়ে কথা বলার জন্য। প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো যদি মানেন এবং আপনি চেষ্টা করবেন, মেন বিষয়টা আমি মিস করে গেছি যে আপনার লেন্সের সাথে যাতে আপনার আই কন্ট্যাক্ট থাকে, আপনি কখনোই ক্যামেরার ডিসপ্লের দিকে তাকিয়ে থাকবেন না। তাহলে কিন্তু আপনি যখন কথা বলবেন তখন মানুষ মনে করবে যে আপনার দিকে না তাকিয়ে থেকে আপনি তাকিয়ে রয়েছেন এদিকে। সো এটা কিন্তু একটা বড় ধরনের সমস্যা যে অনেকে মনে করে ক্যামেরায় আমাকে কেমন দেখা যাচ্ছে আমি একটু দেখি। সো এই যে দেখার যে একটা প্রবণতা, এতে করে কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু অনেকটা নষ্ট হয়। চোখের লেন্সের সাথে আপনি ক্যামেরার লেন্সের যোগাযোগ রাখার চেষ্টা করবেন, এতে করে আপনার কিন্তু ভিডিওটা আরও চমৎকার হবে, আরও আকর্ষণীয় হবে এবং মানুষ মনে করবে যে তাদের দিকে তাকিয়ে কিন্তু কথা বলছেন। সো প্রিয় দর্শক, এই সকল বিষয়গুলো যদি আপনি মানতে পারেন, ভুলগুলো এড়িয়ে চলতে পারেন, নিজেকে গুছিয়ে নিতে পারেন, মার্জিত ভাষায় কথা বলতে পারেন, আঞ্চলিকতাকে দূর করতে পারেন, তাহলে কিন্তু আপনি ক্যামেরার সামনে অনেক দক্ষতার সাথে কথা বলতে পারবেন বলে আমি মনে করছি। ছোট্ট একটা ভিডিও প্রিয় দর্শক, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।